বিশ্ব নবী যদি ইচ্ছা করতেন, নিজের মেয়ে কলিজার টুকরা ফাতেমাকে ইচ্ছা করলে মক্কার ভিতরে সব চাইতে ধনী মানুষটার সাথে বিবাহ দিতে পারতেন। কারণ বিশ্বনবী যেই দিন সব সাহাবীর সামনে বললেন, সাহাবীরা, আমার কলিজার টুকরা ফাতেমা একটু বড় হয়েছে, বেঁচে থাকতেই নিজ হাতে আমার মেয়ে কলিজার টুকরা ফাতেমাকে কারো হাতে উঠিয়ে দিয়ে যেতে চাই। ধনী মানুষগুলো বিশ্বনবীজির দরবারে এসে কেউ উনতি মিনতি করে, কাকুতি মিনতি করে বলল, আমাকে আপনার মেয়েটাকে দেন। আরেকজন বলে, আমার ছেলের সাথে বিবাহ দেন। আরেকজন বলে, না, আমার ছেলের সাথে দেন। সব হলো ধনী মানুষ। বিশ্বনবীজি বলেন, না, সবাই চলে যাও, এত ধনী মানুষদেরকে আমি পছন্দ করি না। সব সাহাবী মিলে একজনকে খুঁজে পেলেন। জোরে বলেন কয়জন? তিনি হলেন হযরত আলী। হযরত আলীকে খুঁজে পাওয়ার পর সব সাহাবীরা বললেন, ফাতেমাকে মনে হয় আল্লাহ রসুল কারো হাতে উঠিয়ে দেবে না, আলী সর্বশেষ তুমি যাও, দেখি তোমার হাতে ফাতেমারে উঠাইয়া দেয় কিনা। আলী বললেন, এটা কোনো কথা নাকি? আমি যাইতে পারবো না। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু নিজে ঘরের ভিতরে ঢুকে বিশ্বনবীর সাথে সালাম বিনিময় হলো। বিশ্বনবীজি বললেন, আলী কেন আসছো? আলী বললেন, সাহাবীরা জোর করে পাঠাইছে, চলে যাইতেছি। সুবহানাল্লাহ বলেন। পাঠাইছে সাহাবীরা, আমি ইচ্ছা করে আসি নাই, আবার চলে যাইতেছি। বাহির হলেন, সব সাহাবীরা ধরলো, কি সংবাদ? আলী বললেন, কোনো কথাই আমি বলতে পারি নাই, আমার পক্ষে সম্ভব নয়। একদিকে হলো আল্লাহর রসুল আমার চাচাতো ভাই, আমার লজ্জা লাগে, কথা বলতে পারবো না, ফাতিমার জন্য প্রস্তাব আমি দিতে পারবো না। সব সাহাবীরা জোর করে আবার ঢুকিয়ে দিল ঘরের ভিতরে। বিশ্বনবী দেখে মুচকি হাসি দিয়ে বললেন, তোমার জন্যই তো আমি অপেক্ষা করে আছি আলী, তোমার বস্তু, তোমার বিবাহের কথাবার্তা এটা কোনো পক্ষ থেকে আসে নাই, পক্ষ থেকে আসছে একজনের কাছ থেকে, তিনি কে? এত লজ্জাবোধ করো কেন? এত শরম পাও কেন? বিশ্বনবী নিজেই ফাতেমার বিবাহটা পড়িয়ে দেওয়ার পর হযরত আলীরে বললেন, আলী, আমার মেয়েটারে নিয়ে যাও, তোমার ঘরে নিয়ে যাও, আমি এশার সালাত আদায় করে এরপরে তোমার ঘরে আসব। ফাতেমা চলে গেলেন আলীর ঘরে। চতুর্দিকে তাকিয়ে দেখেন কোনো ফার্নিচার নাই, ঘরের ভিতরে দামি দামি কোনো জিনিস নাই। আলীর ঘরের ভিতরে একদিকে একটা প্লেট, আরেকদিকে একটা বাটি, আরেকদিকে একটা পানির মশক, আর একটা পুরাতন খাটিয়া আর তরবারি ঢাল পড়ে আছে। ঘরের ভিতরে আর কিছু নাই। আলী শরম পায়, ফাতেমাও শরম পায়। সালাত আদায়ের পর দরজার বাহিরে সালাম এলো। বুঝতে পারলেন এইটা আখেরি জামানার নবীর সালাম, এই সালামটা কারো নয়। সাথে সাথে সালাম নিয়ে দাঁড়িয়ে গেলেন আলী এবং ফাতেমা। বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকে চাদরের ভিতরে দুইজনকে জড়িয়ে নিলেন, আলীকে ফাতেমাকে বিশ্বনবীর চাদরের ভিতরে জড়িয়ে নিয়ে বিশ্বনবী বললেন, মা ফাতেমা, অনেক ধনী বাড়ি থেকে তোর বিবাহের প্রস্তাব এসেছে। মদিনার ভিতরে সবচাইতে ধনী মানুষ তোকে বিবাহের প্রস্তাব দিয়েছে, মক্কা থেকে সবচাইতে ধনী মানুষ তোকে বিবাহের প্রস্তাব দিয়েছে রে মা। ধনী বাড়িতে গেলেও ধনী হয়ে থাকতে পারতি, কিন্তু ইমান মজবুত করতে পারতি না। ইমান যদি মজবুত করতে চাস, আলীর ঘরের ভিতরে তোর ইমান মজবুত হবে। আলীর।